ভাই রে ভাই, এটা হচ্ছে দুবাইয়ের বাদশা অপু ভাই। আর সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রিন্সেস, অপু ভাইয়ের প্রিন্সেস, বুঝছেন, দুবাইয়ের রানী। কোথায় যাচ্ছে জানবেন না? ওরা যাচ্ছে ভাই অ্যাওয়ার্ড নেওয়ার লাগে। কিসের অ্যাওয়ার্ড চলেন দেখে আই, পরে বাকি বিষয় তো বলতেছি।
ওই দেখ।
দেখছেন রে ভাই, দুবাইয়ের বাদশারে সবাই কিভাবে রিসিভ করলো, চিন্তা করা যায়? জীবনে কার কি ছিললেন কিছু চিনতে পারলেন না তো, বুঝছেন? লেখাপড়া কোনো দাম নাই, বুঝছেন? ওই ঘোড়া ডিম করা বাদ দেন, টিকটক করেন, সফলতা মুখ দেখতে পারবেন, বুঝছেন নি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই রে ভাই, এখন আমরা ভাবতেছেন এ কি এর অ্যাওয়ার্ড পাইতেছে? আরে ভাই, অ্যাওয়ার্ড পাইতেছে ওইটাই। আমাদের অপু ভাই দুবাইয়ে মিল্কশেকের ফ্যাক্টরি খুলছে ভাই, বুঝছেন? জনপ্রিয়তা তুঙ্গে, এই উপলক্ষে অ্যাওয়ার্ড দেওয়া হইতেছে, বুঝছেন নি?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আসসালামু আলাইকুম। Thank you so much, Rabi ভাই, thank you so much, Friends View.
ওয়ালাইকুম আসসালাম। এত লেকচার মারা লাভ নাই ভাই, বুঝছো নি? তুমি কি জন্য অ্যাওয়ার্ডটা পাইলে এখন সেটাই বলো নাকি, আর তোমার অনুভূতিটা কি সেটা জানতে চাই পাবলিকে, বুঝছো? তুমি তো মিল্কশেক ফ্যাক্টরি খুলে অনেক জনপ্রিয়তা পাইছো, অনেক সম্মান অর্জন করছো, এই অনুভূতি একটু বলো সবাই, বুঝছো নি?
আমাকে এত সুন্দর একটা ইভেন্টে ইনভাইট করার জন্য। আজকে আসলে আমি আমাকে thank you দিতে চাই, কারণ আমার বিশ্বাস আর আমার মেহনত আজকে আমাকে এতদূর পর্যন্ত নিয়ে আসছে।
<laughs> হালার পালা কয় কি চিন্তা করছেন? আরে বেটা, তোর মতন যদি ওরকম মিল্কশেক ফ্যাক্টরি খুলে পাইতাম, বুঝছিস, জনপ্রিয়তা তুঙ্গে থাকতাম, যত অর্জন সবগুলো নিয়ে আসতাম। আর অ্যাওয়ার্ড মোর কে বেটা, কোনো অ্যাওয়ার্ড ম্যাওয়ার্ড না, অস্কার নিয়ে আসতাম, বুঝছিস নি?
তোর কপালে জুতার বাড়ি হারাম।
অপুর ফ্যাক্টরিটা মিল্কশেক ফ্যাক্টরি ভাই এটা, বুঝছেন নি? অনেক সুস্বাদু, বুঝছেন? খাইলেও মজা, না খাইলেও মজা, না খাইলে পস্তাবেন, এটা সবচেয়ে বড় মজা, বুঝছেন নি? এইরকম ফ্যাক্টরি খুললে ভাই জনপ্রিয় তুঙ্গে থাকা যায়, বুঝছেন নি? ওরকম 10-12টা অ্যাওয়ার্ডও পাওয়া যায়।
আমার চ্যাটের বাল।
চাচা, হেনা কোথায়? আর বাসায় এত বেলুন কেন? 14ই ফেব্রুয়ারি এসে গেছে চাচা, আমার হেনাকে চাই চাচা। ও হেনা, কোথায় তুমি?
আরে বেটা, তোর হেনা তো আবাসিকে গেছে বেলুনে পানি ভরতে, বুঝছিস নি? ওখানে সার্ভিস দেওয়া হোক, তারপরে হেনারে খুঁজিস আবার, বুঝছিস না? এখন খুঁজলে পাবি না তো, বুঝছিস?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ਡੱਬੀ ਭਰੇ ਫਿਰਾਂ ਫੀਮ ਜਮਾ ਕਾਲੀ ਲੈ ਕੇ, ਘੁੰਮਾਂ ਸਰੇਆਮ ਸ਼ਹਿਰ ਮੈਂ ਦੁਨਾਲੀ ਲੈ ਕੇ।
चक्या पूरा जिम्मा वैरी।
এটা হচ্ছে সে অ্যাওয়ার্ড, বুঝছেন? এরকম মিল্ক শেকের ফ্যাক্টরি খোলেন, এরকম দরদখানে অ্যাওয়ার্ড অর্জন করেন, বোঝেন নাই? দুবাইয়ের দেশের মতন ওইসব জায়গায় অ্যাওয়ার্ড যেতে আমাদের অপু ভাই চিন্তা করে দেখছেন তার মেধা বুদ্ধি কত দূর গেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।